নমস্কার, বেঙ্গলি ক্রনিকলসে শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। শুরু করছি পরবর্তী পর্ব। এরপরই ঘটে আরেকটি ঘটনা, যে ঘটনায় আনন্দচাঁদের জীবনের পথ এবং গতি নির্দিষ্টরূপে নির্ধারিত হয়ে যায়। আনন্দচাঁদ গিয়েছিলেন মকর সংক্রান্তিতে কেন্দুলিতে কদমখণ্ডির ঘাটে অজয়ের প্রবাহের ধারে গঙ্গা স্নানের পুণ্য সঞ্চয়ের জন্য। বহু জনসমাগমের মধ্যে এসেছিলেন এক সন্তানহীনা তরুণী বিধবা ধনী গৃহিণী, 27-28 বছর বয়সে সুন্দরী। এই গৃহিণীটির সমাজে খুব সুনাম ছিল না, না থাকারই কথা। বিবাহ হয়েছিল বৃদ্ধ ধনীর সঙ্গে, বৃদ্ধের চতুর্থ পক্ষে। বৃদ্ধের বড় আকাঙ্ক্ষা ছিল একটি সন্তানের। সন্তান একটি হয়েছিল, তারপরই বৃদ্ধ গত হন। বিধবাই হন পুত্রের মাতা হিসাবে সম্পত্তির একচ্ছত্রাধিকারিণী। তারপরই এই তরুণ বয়সের প্রবৃত্তির তাড়নায় এবং সম্পত্তির প্রভাবে শক্তির মত্ততায় প্রায় স্বেচ্ছাচারিণী হয়ে ওঠেন। ফল পেতেও দেরি হয়নি। 5 বৎসরের সুন্দর ছেলেটি মারা যায়। লোকে ভেবেছিল এই আঘাতে তার চৈতন্য হবে, কিন্তু আশ্চর্যের কথা, ফল হয়েছিল বিপরীত। বিধবাটি যেন বন্ধনহীন হয়ে স্বেচ্ছাচারে প্রমত্তা হয়ে উঠেছিলেন। তিনি এই ধরনের মেলার তীর্থে যেতেন বিপুল সমারোহ করে। উদ্দেশ্য পুণ্য সঞ্চয় নয়, প্রমত্ততার ঘূর্ণাবর্তে অবগাহন করা। জয়দেবের মেলায় আনন্দচাঁদকে দেখে তিনি উন্মত্ত হয়ে উঠে তার কাছে লোক পাঠিয়েছিলেন। আনন্দচাঁদ একটু হেসে বলেছিলেন, আমি তো যেতে পারবো না, তাকে আসতে বলো এইখানে। প্রমত্তা বিধবা তাই এসেছিলেন এবং এসেই স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে বুক ফাটিয়ে চিৎকার করে কেঁদে উঠেছিলেন, গোপাল, আমার গোপাল, ওরে গোপাল! দুই হাত বাড়িয়ে আনন্দচাঁদের দিকে কয়েক পা এগিয়ে এসে থমকে দাঁড়িয়ে গিয়েছিলেন। প্রশ্ন করেছিলেন, তুমি কে? তুমি আমার গোপাল কই? আমার গোপাল? প্রবৃত্তি প্রমত্তা বিধবা আনন্দচাঁদের কাছে এসে তার মধ্যে দেখেছিলেন তার মৃত সন্তানকে। মনে হয়েছিল তার 5 বছর বয়সের সেই সন্তানটি বসে আছে। দু হাত বাড়িয়ে তাকে বুকে জড়িয়ে ধরতে এগিয়ে এসে দেখলেন, কোথায় গোপাল? গোপাল নয়, বসে আছেন আনন্দচাঁদ। আনন্দচাঁদ হেসে বলেছিলেন, কেন মা, এই তো আমি তোমার গোপাল। বিধবা আবার আনন্দচাঁদের মধ্যে তার মৃত সন্তানকে দেখেছিলেন এবং এরপর আছাড় খেয়ে পড়েছিলেন আনন্দচাঁদের পায়ের উপর। চোখের জলে ভেসে গিয়েছিল বিধবার প্রবৃত্তির তাড়না। দুটি পা ধরে স্বীকার করেছিলেন জীবনের সকল পাপ।
আনন্দচাঁদ বলেছিলেন, সব পাপ তো চোখের জলে ধুয়ে আমার পায়ে ঢেলে দিলে, আবার ভয় কি? বিধবা বলেছিলেন, আবার যদি সেই মতি জাগে? জাগবে না, আমি তোমায় মন্ত্র দেব, সেই মন্ত্র জপে রক্ষা পাবে। কয়েক মুহূর্ত স্তব্ধ থেকে বিধবা বলে উঠেছিলেন, না না না। কেন? আমার গোপালকে তো তাহলে দেখতে পাবো না তোমার মধ্যে, তুমি যে আমার গুরু হবে। তবুও পাবে, আমি তোমায় কথা দিচ্ছি। তাহলে আরেক শর্ত করতে হবে, আমার মৃত্যুর পর আমার সম্পত্তি তোমাকে নিতে হবে। আমি নিশ্চিন্ত হয়ে সুখে চোখ বুজব, জেনে যাব আমার ধন আমার গোপাল পেলে। নেব, কিন্তু আমার দেবতার নামে নেব, সে তোমার যা খুশি। বিধবাকে মন্ত্রদীক্ষা দিয়ে তার পরলোকের ভার নিয়ে তাকে উদ্ধার করেছিলেন আনন্দচাঁদ। সংবাদটা সেই দিনই সেই মেলার জনতার মারফতে দিকে দিকে ছড়িয়ে গিয়েছিল। ব্রজমোহন ভট্টাচার্য হা হা করে হেসেছিলেন, বলেছিলেন, আমি জানি, আমি জানি, মাটির চোরাবালিতে ব্যাটার পা ডুববেই, ডুবলো, শেষে পয়সা খামতি থেকে গেল, থেকে গেল, থেকে গেল। জয় কালী, জয় কালী, জয় কালী। এই কথা কানে পৌঁছলে আনন্দচাঁদ চমকে উঠেছিলেন, কিন্তু তখন আর উপায়ন্তর ছিল না। যে কর্ম তিনি করেছেন তার ফল তাকে পেতেই হবে। সে ফল সারা জীবনে পেয়ে চলেছেন। আজ গৃহস্থ বৈষ্ণবদের গুরুর গুরু তিনি। উত্তরাধিকারীহীন গৃহস্থ বৈষ্ণবের সম্পত্তি আজ এসে তাকেই অর্ষায়। ইষ্টদেবতা গোবিন্দের নামে তিনি গ্রহণ করেন। গোবিন্দের আজ বিপুল সম্পত্তি, ধর্ম সাধনার সঙ্গে সে সম্পত্তিও তাকে পরিচালনা করতে হয়। বাউল বৈরাগী সম্প্রদায়ের সঙ্গে তারপর আর তিনি সম্পর্ক রাখেননি, তবে তাদের স্নেহ করেন। প্রেমদাস বাবাজিও তার সম্প্রদায়কে দূরে দূরে থাকতেই বলে গেছে। তেলে জলে মিশ খায় না, ভুল আমারও গোসাইয়েরও। তোরা আর ভুল করিস না, যাস না ওর কাছে, ওরও সহ্য হবে না, আমাদেরও না। তবে বামুন বৈরাগীর মন্ত্রে সিদ্ধ হলে রাজা হয়, দেখ চোখের উপর। রাজদরবার গেরস্থের জন্য, সম্পত্তিবানের জন্য, আমাদের মতো ভিখারির জন্য নয়। সেই দিনই কেশবানন্দ চলেছিলেন এই আনন্দচাঁদের সঙ্গে দেখা করতে। বাস্তববাদী বুদ্ধিমান লালাতনয়টি আনন্দচাঁদ সিদ্ধপুরুষ কিনা বিচার করেননি। বিচার করে বুঝেছিলেন আনন্দ শক্তিমান এবং বুদ্ধিমান। বিলম্ব তিনি করবেন না, হয়তো বিলম্ব ইতিমধ্যেই হয়ে গেছে।
কিন্তু এর আগে কিছু করা সম্ভবপর ছিল না। সমস্ত সংবাদ তাকে সংগ্রহ করতে হয়েছে। শুধু আনন্দচাঁদেরই নয়, এখানকার সকল বর্ধিষ্ণু লোকের নির্ভুল ইতিহাস সংগ্রহ করেছেন এই চতুর রাজনীতিবিদ সন্ন্যাসী, এবং নারকেলের মতো ছোবড়া ছাড়িয়ে খোলা ভেঙে তার শাঁস বের করার মতো সমস্ত ইতিহাসের মর্ম উদ্ঘাটিত করে তার আসল সত্যটি আবিষ্কার করেছেন। এককালে চতুর রাজকর্মচারীটি জানেন, লোকেরা লৌকিক জীবনে যত দুর্বল, যত অসহায় হয়, ততই তারা অলৌকিককে আঁকড়ে ধরতে চায়, না হলে তারা বাঁচতে পারে না। অবশ্য ধর্ম সাধনায়, দেব মহিমায় অবিশ্বাসী তিনি নন, কিন্তু তিনি জানেন সে বস্তু সিন্ধু প্রমাণ জলের মধ্যে বিন্দু প্রমাণের মতোই দুর্লভ। সেই বিন্দু যখন সিন্ধুকে ব্যাপ্ত করে তাকে ছাড়িয়ে ওঠে, তার লগ্ন আছে, সময় আছে। ত্রেতার রামের আবির্ভাব, দ্বাপরে কৃষ্ণ ভগবানের আবির্ভাব ত্রেতা এবং দ্বাপরের এক খণ্ডাংশে। তার আগে চলে তার আবির্ভাবের জন্য লোকের তপস্যা। কল্কির আবির্ভাবের বিলম্ব আছে। তার পূর্বে সনাতন ধর্মকে রক্ষার জন্য লৌকিক চেষ্টার প্রয়োজন আছে। সে চেষ্টা শুধু ভগবানের নামে আর ধর্মের বিচারের আয়োজনে সার্থক কখনো হয় না। সেখানে বিষয়বুদ্ধি, রাজনৈতিক চতুরতার প্রয়োজন সর্বাগ্রে। আজ সময়ের গুণে রাজনৈতিক অবস্থার ঘাত প্রতিঘাতে মুসলমান শক্তি ভাঙছে। স্বাভাবিকভাবে মুঘল বাদশাহী শক্তির চাপে যেসব শক্তি চাপা ছিল তারা উঠছে। মঠ সন্ন্যাসী সম্প্রদায় স্বাভাবিকভাবে শাসন শৈথিল্যের সুযোগে মাথা তুলছে। হাতেমপুরের হাতেম খাঁ ফৌজদারের বিষয়বুদ্ধি ছিল। এ অঞ্চলের বিদ্রোহী ব্রাহ্মণ রাঘব রায়কে দমন করে হাতেমপুরে গড় তৈরি করবার সময় এই সত্যটা সে বুঝেছিল। এই অঞ্চলের ক্ষুদ্র একটি ঘটনার মধ্যে ভাবিকালের সংগঠনের আভাস অনুভব করেছিল। সেই কারণেই এ অঞ্চলের মঠ মহান্ত ব্রাহ্মণ গুরুদের উপর হিন্দু জমিদারদের অপেক্ষাও সতর্কতর কঠিন দৃষ্টি রেখেছিল। কোনো অজুহাতে সে কোনো মঠে বা মন্দিরে গড়বন্দি শক্ত পাঁচিল তৈরি করতে দিত না, নির্দিষ্ট সংখ্যার বেশি পাইক রাখতে দিত না। হাতেম খাঁর মৃত্যুর পরই আনন্দচাঁদ গোস্বামীর নববৃন্দাবনের গড়ন বিচিত্রভাবে আপনা আপনি দ্বারকার যাদবপুরীর গড়ন নিচ্ছে। ঝিল হচ্ছে গড়খাই, পার হচ্ছে গড়বন্দির বাঁধ। সিংহদ্বার তৈরি হচ্ছে চারটি। সিংহদ্বারের স্তম্ভগুলির নিচে থেকে উপর পর্যন্ত যে বন্দুকধারী সৈন্য সন্নিবেশের সুচতুর ব্যবস্থা থাকবে সে সম্পর্কে কেশবানন্দ নিঃসন্দেহ।
আনন্দচাঁদ সামান্য গৃহস্থ সন্তান, আর মাধবানন্দ তার গুরু জমিদার সন্তান। আনন্দচাঁদ গৃহী সন্ন্যাসী হয়ে সম্পত্তি অর্জন করে যে সত্যটা বুঝেছেন, মাধবানন্দ সম্পত্তি বর্জন করার জন্যই সে সত্যটা বুঝতে পারছেন না। কেশবানন্দ দাঁড়ালেন। এখান থেকেই তিনি দেখতে পাচ্ছেন আনন্দচাঁদ গোস্বামীর নববৃন্দাবনের সংগঠন। হ্যাঁ, গোস্বামীর দূরদৃষ্টি আছে, গড়টি দৃঢ় হবে তাতে সন্দেহ নেই। কেশবানন্দের সঙ্গী বললে, ওই যে আনন্দচাঁদ গোস্বামী, ওই আসছেন এই দিকে। কেশবানন্দ আজ যথাযোগ্য মর্যাদার সঙ্গে এসেছেন। সঙ্গে দুজন আশ্রমবাসী ব্রহ্মচারী এবং গ্রামের চারজন পাইক সঙ্গে নিয়ে বেরিয়েছেন। সঙ্গে আছে তাদের ধ্বজা। পাইকদের একজন দেখিয়ে দিলে সঙ্গী ব্রহ্মচারীকে। ব্রহ্মচারী কেশবানন্দের দৃষ্টি আকর্ষণ করলেন, এই দিকে ওই আসছেন। কেশবানন্দ দেখছিলেন গড়বন্দির বাঁধ, চমৎকার হয়েছে। সঙ্গীর কথায় দৃষ্টি ফিরিয়ে তাকালেন, বাহ, সুন্দর সুপুরুষ লোকটির মহিমা আছে। আনন্দচাঁদ আসছিলেন, সঙ্গে একদল লোক, ভক্ত সম্প্রদায়। কেশবানন্দ অগ্রসর হলেন। আনন্দচাঁদও তাদের ধ্বজা লক্ষ্য করেছিলেন। তিনি দাঁড়ালেন, কিছু বললেন দলস্থ লোকদের। দল থেকে দুজন লোক তাদের দিকে এগিয়ে এলো। কেশবানন্দ হাত তুলে বললেন, জয় কংসারী কানহাইয়ালাল কি জয়। আনন্দচাঁদের লোকেরা বললে, জয় শ্যাম সুন্দর। কেশবানন্দ বললেন, গোস্বামী ঠাকুরের সাক্ষাৎ প্রার্থী হয়ে এসেছি, ওপারের কংসারী মঠ থেকে আসছি আমরা। আসুন আসুন, শ্যামসুন্দর আজ ভক্তের আগমনে তৃপ্ত হয়েছেন। এরই মধ্যে একজন দ্রুত পদে এগিয়ে চলে গেল, সংবাদ দিল আনন্দচাঁদকে। আনন্দচাঁদও অগ্রসর হলেন। কাছাকাছি হতেই সম্ভাষণ জানালেন, নমো নারায়ণায়। প্রত্যভিবাদনে নারায়ণকে প্রণাম জানিয়ে কেশবানন্দ বললেন, ত্রুটি স্বীকার করছি, অনেক পূর্বেই আপনার সঙ্গে সাক্ষাৎ করা আমাদের কর্তব্য ছিল। হেসে আনন্দচাঁদ বললেন, কর্তব্য আমারই ছিল আগে, যেহেতু না আপনারাই এখানে আগন্তুক। বিশেষ করে কেন্দুলিতে সন্ন্যাসী ছদ্মবেশী বর্গীদের সঙ্গে আপনারা যে বীরত্বের সঙ্গে লড়াই করেছেন, তাতে তার পরদিন থেকেই নিত্য ভাবি আপনাদের আশ্রম দর্শন করে আসব। কিন্তু কিন্তু বলে চুপ করলেন আনন্দচাঁদ। কেশবানন্দ বললেন, অতিথিকে আতিথ্যে কার্পণ্য অবশ্যই অধর্ম, কিন্তু বিশ্বাস একটি কর্ম দেখেই করা যায় না। আপনার দোষ নেই গোস্বামী গুরু। না, সেজন্য নয়, যেতে দ্বিধা হয়েছে এই হেতু মহারাজ যে আপনারা শ্রীমতী রাধাকে নির্বাসিত করেছেন। ধনুর্যজ্ঞের কাল সমাগত হলে শ্রীমতীকে রেখে প্রভুকে যেতেই হয় গোস্বামী গুরু। ধনুর্যজ্ঞ শেষ হলে কুরুক্ষেত্র এগিয়ে আসে। আপনার বৃন্দাবনে দেখছি যাদবপুর দ্বারকার আয়োজন।
এ পুরীতে হাতের বাঁশি প্রভু বাজাবেন কখন? চক্রই বা ধরবেন কোন হাতে? কেশবানন্দের মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন আনন্দচাঁদ। কেশবানন্দ বললেন, তত্ত্বের কথা কইতে আমি আসিনি গোস্বামী প্রভু, তত্ত্বে আমি পারঙ্গম নই। সে কথা বরং কোনোদিন আমাদের গুরুর সঙ্গে হবে আপনার। আমি এসেছি এইটুকু বলতে যে রাত্রির তৃতীয় প্রহর সমাগত, শিবা সংকেত শুনতে পাচ্ছি। আমরা যারা তীর্থযাত্রী, যে যে মন্দিরে যাই না কেন, এই সময় আমাদের একসঙ্গে দল বেঁধে চলা উচিত নয় কি? আসুন, ভিতরে আসুন, এ আলোচনা তো পথে দাঁড়িয়ে হবে না, চলুন। ঠিক সেই মুহূর্তটিতে কাতর কণ্ঠে ঠাকুর ঠাকুর বলে ডাকতে ডাকতে কে এগিয়ে আসছিল। আনন্দচাঁদ ঘুরে দাঁড়ালেন। কে, কি চায়? ভ্রু দুটি কুঞ্চিত হয়ে উঠল তার। এমনি একটি গুরুতর ভাবনায় মন যখন ব্যাপৃত এবং সেই গুরুতর বিষয় নিয়ে আলোচনার জন্য যে মুহূর্তে পা বাড়িয়েছেন, ঠিক সেই মুহূর্তটিতে পিছু ডাকার মতো এই ডাক তাঁর ভালো লাগল না। মুখ থেকে আপনি বেরিয়ে গেল, কি বিপদ! কেশবানন্দ বললেন, আপনার কোনো শিষ্যকে বলুন ওর আবেদন শুনতে। আর আমাদের আলোচনা অনেক পূর্বেই আরম্ভ হয়েছে, ওর এ ডাকে তাতে বাধা হয়নি, চলুন।